অন্যান্য রোগের মতন কোনো কি উপসর্গ বা লক্ষণ রয়েছে এই ডায়াবেটিসের ক্ষেত্রে?
হ্যাঁ, ডায়াবেটিসেরও কিছু লক্ষণ বা ক্লাসিক সিমটমস যদি বলি, সেরকম কিছু লক্ষণ যেমন বারবার ইউরিন হওয়া, প্রচুর জল পিপাসা পাওয়া বা হঠাৎ করে ওয়েট কমে যাওয়া। তা এগুলো তো ক্লাসিক সিমটম, কিন্তু তার আগেও আমরা অনেক পেশেন্ট কিন্তু অ্যাসিমটোমেটিক স্টেজেও আমরা পাই। এমনি অনেক পেশেন্ট আছে যারা ওভারওয়েট বা স্থূলত্ব বা বডি ওয়েট বেশি, এবং তাদের দেখা যাচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রি, পারিবারিক হিস্ট্রি রয়েছে ডায়াবেটিসের, তার বাবা মা বা ভাই বোন কারো সুগার রয়েছে, বা তাদের অন্যান্য কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর যেমন ব্লাড প্রেশার, হাই কোলেস্টেরল এগুলো রয়েছে, তাদের কিন্তু এই ডায়াবেটিস হওয়ার প্রবণতাটা একটু বেশি থাকে। এবার তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সিমটম না থাকলেও আমরা কিন্তু একটা সার্টেন এজের পরে, বিশেষ করে 45-এর পরে অ্যাটলিস্ট একবার টেস্ট করতে বলি, স্ক্রিনিং টেস্ট করে নিতে বলি, যদি সুগারটা ধরা যায় বা ডায়াবেটিসটা ডিটেক্ট করা যায়। এছাড়াও কিছু কিছু মাইল্ড সিমটম যেমন হয়, যেমন সময় প্রচণ্ড উইক লাগা বা একটা ইজি মানে উইক লাগা, বা অনেক সময় হয়তো কোনো কিছু কেটে গেল, ঘা শুকাচ্ছে না, এরকম লক্ষণও হয়।
ঠিক ঠিক।
কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় অ্যাসিমটোমেটিক স্টেজে থাকে এবং দেখা যায় একটা টেস্ট করতে গিয়ে কোনো কারণে একটা টেস্ট করতে গিয়ে ধরা পড়লো, যেমন হয়তো।